আপনি এদের কাছে চাঁদা নিচ্ছেন, বসুন্ধরা চাঁদা কে না নিচ্ছে বলেন আপনি? এই আমাদের সাংবাদিকদের মধ্যে বিএনপি পন্থী সাংবাদিক কাদের গনি চৌধুরী, উনি চাকরি নিছে, জাস্ট চাকরি নিছে ওদেরকে রক্ষা করার জন্য। কি করছে বিএনপি তার ব্যাপারে? সে
উস্কানি দিবে বা দিতে থাকবে আর কেউ ভাঙতে থাকবে, তাহলে রাষ্ট্র কি করবে? আমি একটু মাসুদ কামালকেও শুনে আসি, তারপর আবারও আপনার কাছে এই বিষয়টা একটা খুবই মানে মৌলিক একটা জায়গা, আমি আমার মনে হয় মাসুদ কামাল আপনার কাছ থেকে একটু শুনি।
দেখেন, এই কাজটা যে ভালো হয় নাই সেটা তো প্রধান উপদেষ্টা একদিনে দুইবার বিবৃতি দিয়ে বলেছে। সে তো একদিনে দুইবার বিবৃতি দিয়েছে, পরের দিন দুইবার। আর ফুয়াদ সাহেব যে কথাটা বলেন, ফুয়াদ ভাই এক কথা খুবই একমত যে উস্কানি কিন্তু দিয়েছে শেখ হাসিনা। আমি এটা সঙ্গে একমত। কিন্তু শেখ হাসিনা এখন যে বক্তৃতাটা দিল, সে যে মানে অনলাইনে আসলো, কার লাভ হয়েছে?
উস্কানি দেবার আগেই কিন্তু ভাঙচুরটা শুরু হয়ে গিয়েছিল মাসুদ কামাল।
না, হোক, উস্কানি ঘোষণা আগে আসছে, ভাষণের ঘোষণা, ভাঙচুরের ঘোষণা আগে আসছে, উস্কানির ঘোষণাও আগে আসছে, ভাঙচুরের ঘোষণাও আগে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাঙচুরের ঘোষণার ব্যাপারে এটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়ায় বলা হয়েছে, পিনাকি সাহেব এখান থেকে উস্কানি দিয়েছেন ভাঙচুর করার জন্য, প্ররোচনা দিয়েছেন। আমার কথা হলো, শেখ হাসিনা উস্কানি দিয়েছে, শেখ হাসিনা কি আমার আয়ত্তের মধ্যে আছে, নিয়ন্ত্রণের মধ্যে আছে? নেই। পিনাকি সাহেব উস্কানি দিয়েছে, পিনাকি সাহেব কি আমার নিয়ন্ত্রণের মধ্যে আছে? নেই। আমার নিয়ন্ত্রণে কি আছে? আমার নিয়ন্ত্রণে আছে ধানমন্ডি এলাকাটা। আমি কেন সেটা হতে দেব? আমি কি সেটা হওয়ার জন্য, এই যে যে কথাটা ফুয়াদ ভাই বললেন যে মানুষের ট্রমাটাইজ হয়ে গেছে, মানুষের স্বাভাবিক বোধ বুদ্ধি লোপ লোপ তো পেয়েছে অবশ্যই, এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। উনিও কিন্তু মনে মনে সমর্থন করতে চান কিনা আমি জানি না, কিন্তু প্রকাশ্যে কিন্তু সমর্থন করেন নাই, কারণ করতে পারবেন না, উনি আইনের লোক, পারবেন না করতে, এটাকে সমর্থন করার কোনো সুযোগ নাই। হ্যাঁ, একটা কথা বলছেন যে মানুষের মানসিক অবস্থাটা কি ছিল সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে হয়তো এর কারণটা ধরতে পারবো। কারণটা আপনি ধরেন হিট অফ the ধরেন আপনি আপনার আপনি আপনি একজন লোক এসে মনে করেন সে আমার খুবই একটা অপমান করলো, আমার এক আত্মীয়কে, আমার স্ত্রীকে, আমার কন্যাকে খুব অপমান করলো, ধরলো, সে আমার আয়ত্তের মধ্যে আসলো, আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না, তাকে আমি একটা কোপ দিয়ে বসলাম। আমার মারাটাকে আপনি ইমোশনালি জাস্টিফাইড করতে পারলেন, লিগালি পারবেন? লিগালি পারবেন? তা রাষ্ট্র তো রাষ্ট্র বিচার আইন, এটা তো লিগালি চলবে। সেই লিগালি আমার গভর্নমেন্ট কি করেছে? কিচ্ছু করেনি, চুপচাপ বসে থাকছে। এবং বসে থেকে পরের দিন একটা বিবৃতি দিয়েছে, সে বিবৃতিটা দেওয়ার পর তার মনে হয়েছে এটা বিবৃতি তো ঠিক হলো না।
অবশ্য ইনস্ট্যান্ট প্রভোকেশনের কারণে এটা একটা লিগ্যাল জায়জ হয়ে যায়।
তার ঠিক চার পাঁচ ঘন্টা পরে আরেকটা বিবৃতি দিয়েছে, ওই দিন রাত্রে একটার সময় বিবৃতি দিয়েছে, একটা আমি একদম হিসাব করে দেখছি একটা তিন মিনিট আমি বিবৃতিটা পেয়েছি। তো অত রাতে বিবৃতি দিতে হলো কেন? বুঝতে পারছি ওটা ঠিক হয়নি, এই বিবৃতিটা সারা দুনিয়াকে খাওয়ানো যাবে না, এবং সারা দুনিয়াকে আজকেও খাওয়ানো যায়নি।
গভর্নমেন্ট, আমি মনে করি, ফুয়াদ ভাই যেটা বললেন যে পোলাপানরা অনেকে শেখ হাসিনার ট্র্যাপে পড়েছে, আমি তো মনে করি যে গভর্নমেন্ট হিমসেলফ ট্র্যাপে পড়েছে। ক্ষতি হয়েছে কার? দেখেন, ক্ষতি হয়েছে বাড়িটা ক্ষতি হয় না, বাড়ি ভাই একটা স্থাবর সম্পত্তি, যে কোনো সময় আবার উঠবে, ঠিক আছে? শেখ হাসিনা সে তো হাজার হাজার অপরাধ করছে, কিন্তু বুঝাই গেল আজকে তাকে বিচারের মুখে আনলে তার কি পরিণতি হবে এটা বুঝতে আমার কোনো কষ্ট হচ্ছে না, এবং এটাই হওয়া উচিত, এটা নিয়েও আমার কোনো আপত্তি নাই। ক্ষতি হয়েছে ডক্টর ইউনূসের, ক্ষতি হয়েছে ডক্টর ইউনূসের ইমেজের, ক্ষতি হয়েছে ওনার গভর্নমেন্টের যে ইমেজ ইন্টারন্যাশনাল ছিল সেটা। কার লাভ? এটা হলে কার লাভ? আমার লাভ না, আমার লস, ব্যারিস্টার ফুয়াদের লস। লাভ কার? লাভ ইন্ডিয়ার। আর লাভ কার? ইন্ডিয়ার যারা চর আছে তাদের, যারা এজেন্ট আছে, ডিপ এজেন্ট তাদের।
নির্বাচন, বিএনপি যে বিষয়টা নিয়ে শঙ্কার মধ্যে আছে, নির্বাচন, এই নির্বাচনের উপরে কি বা নির্বাচনের সময় সেগুলোর উপরে কি অস্থিরতা প্রভাব ফেলবে, যেটি বিএনপি আসলে আশঙ্কা করছে?
শুনেন, নির্বাচনের উপরে আসলে অনেক কিছু প্রভাব ফেলবে। দেখেন, নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কিছু কথা আলোচনা হচ্ছেই না, সেগুলি কিন্তু আর কয়দিন যখন নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করা হবে, তখন তফসিল ঘোষণা করা হবে, তখনই কিন্তু মানুষ ওই জিনিসটা জানতে চাইবে যে ওইগুলি কি। সেটা কি জানেন? প্রথম যে প্রশ্নটা উঠবে সেই প্রশ্নটা হলো, এই সরকার কি নির্বাচনের সময় নিরপেক্ষ থাকতে পারবে? যে ইঙ্গিতটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু আরো প্রায় কয়েকদিন আগেই দিয়েছিলেন, একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে যদি তার নিরপেক্ষতা রক্ষা করতে না পারে তাহলে নতুন সরকারের প্রয়োজন হবে নির্বাচনের জন্য। এবং এটা এখন ইতিমধ্যে ভ্যালিড কোশ্চেন হিসাবে আমি মনে করি আসতে শুরু করেছে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি যে এখন এটা স্পষ্ট হয়ে গেছে আর দু একদিনের মধ্যে ছাত্রদের একটা রাজনৈতিক দল হতে যাচ্ছে। এবং এটাও স্পষ্ট যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ফিনান্সিয়াল টাইমসকে যে পডকাস্টে যে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে উনি স্পষ্ট করেই বলেছেন যে ছাত্রদের এই রাজনৈতিক দল করার ব্যাপারে ওনার একটা আগ্রহ আছে, উৎসাহ আছে। উনি বরং এদেরকে উৎসাহ দিয়েছেন যে তোমরা একটা রাজনৈতিক দল করো। কেন দিলেন উৎসাহ? কারণ উনি চান যে ছাত্ররা একটা রাজনৈতিক দল করুক। উনি সবসময় তরুণ নেতৃত্বের কথা বলেন, হয়তো সেই জন্যই উনি চেয়েছেন, অন্যায় কিছু না কিন্তু। তাহলে অন্যায় না হলো বাস্তবতা হলো এটা যে ছাত্রদের সেই রাজনৈতিক দল অথবা তরুণ নেতৃত্বের সেই রাজনৈতিক দল, তার প্রতি ব্যক্তি ডক্টর ইউনূসের এক ধরনের পক্ষপাতিত্ব আছে, এটা আপনারা শেয়ার করতে পারবেন না, আছে। এখন যদি এই দল রাজনৈতিক ইলেকশনে অংশ নেয় এবং যদি ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকে, তাহলে এই সরকারের সরকার প্রধান হিসাবে ওনার যে চাওয়া না চাওয়া, ওনার যে পক্ষপাতিত্ব, এটা কি সরকারের উপর প্রভাব ফেলবে না? এটা কি মাঠ পর্যায়ের প্রশাসনের উপর প্রভাব ফেলবে না? ফেলতে বাধ্য, ফেলতে বাধ্য। সেক্ষেত্রে আমি তো মনে করি যে যে নির্বাচনটা সামনে হতে যাচ্ছে সেই নির্বাচনটা পরিচালনার মতো নৈতিক সক্ষমতা ডক্টর ইউনূস হারিয়েছেন।
এটা মনে করি। আমি যদি মনে করি, আমার ভুল হতে পারে, আমি আবারও বলছি আমার প্রত্যেকটা অপিনিয়ন ভুল হতে পারে, কিন্তু আমি যেভাবে ভাবি আমি সেটা বললাম। যদি এর কেউ পাল্টা যুক্তি দিয়ে আমাকে বোঝাতে পারে না, আমি তারটা মেনে নেবো। আমি কিন্তু কোনো কিছু ধরে বসে থাকবো না। আমার তো ভুল হতে, আমি ক্ষুদ্র মানুষ, ভুল করতে পারি। আমি এইটাই, এই কথাটা আমি গত কয়েকদিন ধরেই বলছি যে আগামী নির্বাচনটা পরিচালনার মতো যে নিরপেক্ষতা প্রয়োজন, সেই নিরপেক্ষতার জায়গাটাতে ডক্টর ইউনূস আর নেই। এটাকে আপনি কিভাবে খণ্ডন করবেন?
যেই আলোচনাটা আসছিল আওয়ামী লীগের নানান রকম অত্যাচার অনিয়মের কথা এতক্ষণ আলোচনা হচ্ছিল, এবং তারপর আওয়ামী লীগ তাড়াতে তাড়াতে বা আওয়ামী লীগের তৈরি অস্থিরতা সেটি মোকাবেলা করতে করতে আবার একটা দীর্ঘ সময় আমাদের এখানে কি স্বস্তি, মানে আমাদের দেশে কি স্বস্তি ফেরা সেটি কি একটা মানে দুরাশা?
দেখেন, ডক্টর ইউনূস কিন্তু তার দ্বিতীয় ভাষণে একটা কথা বলেছিলেন, যখন তিনি সংস্কারের কথাটা বললেন, যখন সংস্কার কমিশনগুলি করলেন না প্রথমবার, তখন উনি বলেছিলেন যে সবচেয়ে আগে সংস্কার করতে হবে, আমাদের নিজেদের সংস্কার করতে হবে। ডক্টর ইউনূস এ পর্যন্ত দায়িত্ব নেওয়ার পর যতগুলি কথা বলেছেন, এটা হলো আমার কাছে মানে মিলিয়ন ডলার একটা সেন্টেন্স ছিল এটা, যে আগে আমাদের নিজেদের। বেশি ফুয়াদ যে কাহিনীটা বললেন, উনি নিজেও একজন আইনজীবী, কিন্তু উনি এই কথাটা আরেকবার আরেকদিন আমার সঙ্গে আলাপ করছিলেন ব্যক্তিগত পর্যায়ে, যে এটা কিন্তু একটা ভয়ানক ঘটনা, ভয়ানক দৃশ্য। বেশি দূর যাওয়ার দরকার নাই, আপনি সিম্পল একটা কাজ করেন। এই সরকার দশটা ব্যবসায়ী প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে যারা নাকি সবচেয়ে বেশি অর্থ লোপাট করেছে, অর্থ বিদেশে রপ্তানি পাচার করেছে, দশটা কিন্তু কোম্পানি। এই দশটা কোম্পানির বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, দুদকের মামলা আছে, অমুক আছে। খালি দেখেন, আপনি খালি একটা কথা খালি খবর নেন, এই দশটা কোম্পানির যত আইনজীবী আছে এরা কারা? এরা কারা? একটাও এখানে আওয়ামী লীগের আইনজীবী নাই কিন্তু, আর থাকলেও সে পিছনে। মূল আইনজীবীর সামনে কারা, কোর্টের সামনে দাঁড়ায় কারা? হয় বিএনপি নয় জামাত, ওরা দাঁড়াচ্ছে। তাহলে এরা যদি দাঁড়ায়, এই দশটা ব্যবসায়িক গ্রুপের পক্ষে যদি এরা দাঁড়ায়, তখন আদালত কিভাবে? আদালতে যে যে কথাটা ফুয়াদ সাহেব বলেন, আমি দেখেন বাস্তবতাটা খেয়াল করেন, বিচারক কিন্তু আগের বিচারক অনেকে রয়ে গেছে, আওয়ামী লীগের সুবিধাপ্রাপ্ত বিচারক তো অনেকে রয়ে গেছে, তাদেরও তো অনেক রকম সমস্যা আছে। তারা যখন দেখবে তার সামনে একজন বিএনপির আইনজীবী নেতা দাঁড়িয়ে গেছে অথবা তার চেম্বার দাঁড়িয়ে গেছে, সে কি করবে রে ভাই? সে কি করবে? দোষ তো দিবেন, আপনি বলবেন যে এই বিচারক এই বল বসুন্ধরা কেন ছাড়া পেয়ে গেল, ওবায়দুল করিম কেন ছাড়া পেয়ে গেল, বলবেন তো, সালমান রহমানের বেক্সিমকে কেন ছাড়া পেয়ে গেল, সব তো বলবেন এগুলো আপনারা। কিন্তু কাদের জন্য ছাড়া পেল অথবা এদেরকে ছাড়া পাইতে কে সহযোগিতা করলো, কেউ কি বলবে? কেউ বলছে? কোথায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন বলে না কেন যে এই প্রতিষ্ঠানগুলো মামলা যারা লড়বে তারা কারা, তাদেরকে আমরা চিনতে, তারা কি বিএনপি করে? যদি বলা হয় যে এই যে পক্ষে দাঁড়াইলে পরে তুমি বিএনপি করতে পারবে না, সবাই বিএনপি ত্যাগ করবে কিন্তু মক্কেল ত্যাগ করবে না। এত টাকা, বিএনপি ত্যাগ করবে রে ভাই, বললাম তো বিএনপি ত্যাগ করবে, কিন্তু মক্কেল ত্যাগ করবে না। বিএনপির কোন আইনজীবী নেতা নাই যারা নাকি এই দশটা প্রতিষ্ঠানে মামলা করতেছে না? দেখান, হাত দেয় খুঁজে দেখান, ফুয়াদ সাহেব বলো, ওদের সব জানে। তো এই যে পেইন গুলো, এই পেইন গুলো কি ডক্টর ইউনূসের সেই কথার সঙ্গে লাগসই না? তবে আগে নিজেকে সংস্কার করেন। তার মানে আপনি তো এদেরকে টিকে রাখতে চাচ্ছেন, আপনি এদের কাছে চাঁদা নিচ্ছেন। বসুন্ধরা চাঁদা কেনা নিচ্ছে বলেন আপনি? এই আমাদের সাংবাদিকদের মধ্যে বিএনপি পন্থী সাংবাদিক কাদের গনি চৌধুরী, উনি চাকরি নিছে, জাস্ট চাকরি নিছে ওদেরকে রক্ষা করার জন্য। কি করছে বিএনপি তার ব্যাপারে? সে এখনো বিএনপি লিডার আছে, আছে না? তো এগুলি তো হচ্ছে, তো এগুলি বলে লাভ নাই রে ভাই, এগুলো হলো বাস্তবতা, এগুলো রিয়েলিটি, এগুলো মেনেই আমাদের চলতে হবে।
মানে আগে একপন্থী ছিল, এখন আর একপন্থী যাচ্ছে, ঘটনাটা একই রকম ভাবে চলছে।
একই একই যেই লাউ সেই কদু বলে না গ্রামে, গ্রামে যে প্রভাবটা আসছে, এটা কিন্তু যেই লাউ সেই কদু, এটা কিন্তু ইংরেজি কোনো ভার্সন পাবেন না ভাই, এটা বাংলাতেই কেবল প্রযোজ্য, এটা আমাদের দেশের জন্য প্রযোজ্য, যে যেই লাউ সেই কদু। তো এখন আপনি কি করবেন? এই দেশের মানুষ হাজার হাজার বছর অভিজ্ঞতা থেকে এই শব্দটা বাই করছে, এই জাতির জন্য এটাই অ্যাপ্রোপ্রিয়েট শব্দ। বাকিটা কি হবে আল্লাহ জানে।
তাহলে মানে খুব পুরো আলোচনা ধরে যদি দর্শক, আমি জানি না কি সামারাইজ।